আল্লাহ মুমিনদেরকে দুনিয়াতে বেশিরভাগ সময় পরীক্ষার মধ্যে রাখেন, বেশিরভাগ সময় নয়, পুরোটা সময় পরীক্ষার মধ্যে রাখেন। সুসময় থাকেন এবং দুঃসময় থাকেন। সুসময়ের পরিমাণটা থাকে কম, আর দুঃসময়ের পরিমাণটা থাকে বেশি। আবার কখনো কখনো মুমিনরা ইচ্ছা করলে সুসময়ের পরিমাণটা বাড়াইতে পারে, এটা মুমিনদের নিজেদের উপর নির্ভর করে। কিভাবে? আমরা যখন খারাপ সময় পার করে এসেছি, একটা কঠিন সময় পার করেছি, আল্লাহ আমাদেরকে একটা বিপ্লবের মাধ্যমে একটা সুন্দর সময় আমাদেরকে দিয়েছেন। এই সুন্দর সময়টা আমরা আল্লাহ দ্বীনের জন্য কাজে লাগানোর জন্য যত বেশি পরিশ্রম করব, আমাদের পরিশ্রমের রিপোর্টের উপর ভিত্তি করে, রেজাল্টের উপর আল্লাহ আমাদের এই সময়টা কি করে দিবেন? বাড়িয়ে দিবেন। আমরা কি এখনো কি পরিপূর্ণ সুসময় পেয়েছি? পাইনি। এখনো পরিপূর্ণ সুসময় আমরা পাইনি। এটা হচ্ছে আল্লাহর দুনিয়ার পরিচালনার একটা সিস্টেম, যে আল্লাহর দ্বীনের পক্ষের শক্তিরা যদি কখনো সাময়িক হোক, পরিপূর্ণ হোক, বিজয় অর্জন করে, তখন এই বিজয়ীদেরকে আরো পোক্ত করার জন্য এক শ্রেণীর বিরোধিতা শুরু করবে। শুরু করে দিয়েছে না? শুরু করে দিয়েছে। এই জন্য এই সময়টাকে আমরা ভালোভাবে কাজে লাগাইতে হবে। এক নাম্বার হচ্ছে বেশি করে অধ্যয়ন করতে হবে, আমাদেরকে সাদিক কায়েম হইতে হবে, আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেক্রেটারি তার মতন হতে হবে, যে যে যাই বলুক, অন্তত ছাত্র শিবিরের এক একটা কর্মীকে তারা বলতে বাধ্য হবে, সে ছাত্র শিবির করুক আর কর্মী হোক, পড়ালেখায় অনেক ভালো সে, এটা পারা যাবে তো? এই সমাজের আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানে, যে যে শিক্ষা প্রতিষ্ঠানে আছি কেন আছি না, সে সে শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে ভালো ছাত্রদের মধ্যে তালিকায় যারা থাকবে সিরিয়ালি, তারা হবো আমরা। পারা যাবে তো? এটা হচ্ছে আমাদের এক নাম্বার কাজ। দুই নাম্বার হচ্ছে এই সকল ছাত্রদের মধ্যে সবচেয়ে নৈতিক এবং নামাজি চরিত্রবান ছাত্র হবো আমরা। এবং সর্বশেষ কথা হচ্ছে, সম্মানিত ভাইয়েরা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলছেন, তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি। কাদেরকে বলছেন? আমাদেরকে, মুসলমানদেরকে। সর্বোত্তম জাতি। সর্বোত্তম জাতির আগে আমরা ছিলাম সর্বোত্তম সৃষ্টি, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। এই পৃথিবীতে 18,000 মাখলুকাত আল্লাহ সৃষ্টি করেছে, তার মধ্যে শ্রেষ্ঠ কে? মানুষ। আর এই শ্রেষ্ঠ মানুষদের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে কারা? মুসলমান, যারা ঈমান এনেছে শেষ নবীর উপর। আমরা সেই উত্তম জাতি। আমরা উত্তম জাতি হওয়ার পর আমাদের আল্লাহ দুইটা কাজ দিয়েছেন। কয়টা কাজ? দুইটা। এক নাম্বার কাজ হচ্ছে আমরা মানুষকে সৎ পথের আহ্বান করব, অসৎ কাজ থেকে দূরে রাখার চেষ্টা করব।
অসৎ কাজ থেকে দূরে রাখার চেষ্টা করব, সৎ পথে আহ্বান করব। যদি আমরা মানুষকে সৎ পথে আহ্বান, অসৎ কাজ থেকে দূরে রাখার চেষ্টায় যদি লিপ্ত থাকতে পারি, তাহলে আমাদেরকে যে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন কুনতুম খায়রা উম্মাত, সেটা আমাদের জন্য যথোপযুক্ত হবে এবং আমরা প্রমাণ করতে পারবো যে আমরা খায়রু উম্মাত। এই দুইটা কাজ যদি আমরা ভালোভাবে করতে পারি, আমরা দৃঢ় বিশ্বাস করি আমরা এই যুগের একজন শ্রেষ্ঠ মুসলমান হতে পারবো, এই যুগের একজন শ্রেষ্ঠ মানুষ হতে পারবো। আর শ্রেষ্ঠ মুসলমান এবং শ্রেষ্ঠ মানুষ যখন আমরা হতে পারবো, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আমাদের দ্বারা অর্জন করা সম্ভব হবে, যেহেতু আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আসুন, আমরা যে সময়টা পেয়েছি, যে ফুরসতটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে সুযোগটা আমাদেরকে দিয়েছেন, এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই সমাজের ছাত্র সমাজকে একটি নৈতিক চরিত্রবান ছাত্র সংগঠনের সাথে সম্পৃক্ত করার মাধ্যমে তাদেরকে নৈতিকবান, নৈতিক চরিত্রবান ছাত্র হিসেবে গড়ার যে সুযোগ আসছে, সেটাকে আমরা কাজে লাগাবো।